আমার প্রশ্ন হচ্ছে, আজকে আঠারো মাস যাবত আমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, ভাত ভাত খাই না। তো সকালে একটা রুটি, দুপুরে এবং রাতে।
আচ্ছা, এখন ভাত ছাড়লেন কার কথায়?
এখনও ভাত এমনি আপনার ভিডিও দেখতাম তো প্রায়,
আমি তো রুটিও খেতে নিষেধ করেছি, আর আমি তো বলেছি রুটি বেশি খারাপ ভাতের চাইতে। ছাড়লে আগে রুটি ছাড়তে হবে, ভাত ছাড়তে হবে পরে।
তারপর তিনি যে ওয়েট কমতেছে না,
না না, আমার কথা আপনার ওয়েট কমার কোনো কারণ নাই তো, কমবে কেন? আপনি তো রুটি মানে ইনসুলিন, রুটি মানে চিনি, রুটি মানে আরও ভাতের চেয়ে খারাপ, রুটি মানে জিএমও, রুটি মানে গ্লুটেন। হ্যাঁ, তাহলে আপনি এই রুটির বক্তব্য শোনেন নাই?
রুটির
তা এখন আপনি বলেন, যে জানে এবং যে জানে না উভয় কি সমান?
না, কখনো যে না।
আর যে মানে আর যে মানে না, তো তাইলে বসেন, বসে আপনি যা হওয়ার তাই হয়ে যান। Thank you. মানে জানেন এবং মানেন, ঠিক আছে। তো উনি ভাবছে কি ভাত না খাইলে ওনার ওজন কমবে, জীবনও না। উনি ভাত রুটি ফল দুধ সব বাদ দিবে, দেওয়ার পরে তারপর রোজা রাখবে, ব্যায়াম করবে, নিয়ম মানবে, রোদে যাবে, ঘাসে হাঁটবে, আরও কত কিছু আছে, শ্বাসের ব্যায়াম করবে, কত কি, তারপরও কমবে কিনা ঠিক নেই, আল্লাহর কাছে চাইয়া কমাইতে হবে। হ্যাঁ, এত সোজা না, সাধনা, বুঝেন না কথা? রেজাল্ট আল্লাহ দিবেন। আপনি আমার আগে সব নিয়ম মানুন। কি মনে হয় আমার নিয়ম মানলে কি ও এরম থাকতে পারবে? বরং আইসা ওই বোনের মতো করে স্যার ওজন আর বাড়তিছে না, মেলা কষ্ট করে এক কেজি বাড়াতে পারতেছে না। হ্যাঁ, বুঝতে পারছেন না কথা? এই জন্য তো বললাম আগে জানুন, তারপরে আপনাকে যে পরিকল্পনা দিবে মানুন, তারপরে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। বুঝতে পারছেন না? আপনি তো ধরেন কিছু না করে রেজাল্ট চাইলে তো হবে না যে আমার ওজন কমেনি। আপনার ওনার প্রশ্ন ছিল কি আমার ওজন কমেনি কেন, তাই না? তখন ওনার আমার প্রশ্ন হলো ওনার ওজন কমবে কেন? আমার কথা বুঝেন না? উনি জানেও না মানেও না, তো কমবে কেন? আর কমলে তাহলে আমরা জানবো কেন, মানবো কেন? তাহলে বাদ। কথা বুঝতে পারছেন না? jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।